হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আজকে আমরা কি কালেকশন দেখবো ভাইয়া?
জি আপু, আজকে অনেকদিন পরে বুটিক্সের কালেকশন, ঠিক আছে, সবার রিকোয়েস্টে, মানে অনেক একদম সেট ভ্যারাইটিস কালার, আর সঙ্গে কিন্তু টায়রা কালেকশন এক সেট দিয়ে দিছি, যে যার লাগবে দ্রুত অর্ডার করে নেবে সেই জন্য।
মানে অনেক অনেক ডিজাইন আসছে না, বুটিক্সের মধ্যে অনেক ডিজাইন আছে, আপনারা দ্রুত অর্ডার করবেন। ঠিক আছে, ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখবেন।
নাই বাবা, এই যে প্রথমে হিট কালেকশন দিয়ে শুরু করলাম, ঠিক আছে।
চলেন আমরা একটা একটা করে দেখে নিব।
দেখেন কত সুন্দর একদম কাজ করা, নিচে বোরিং
এটা অল ওভার কিন্তু কাজ করা, দেখেন
এই যে পায়জামা প্রিন্ট,
করা আছে, পায়জামা প্রিন্ট, দুইটা
এটার পায়জামাটা থাকছে প্রিন্ট করা,
আর ওড়নাটা দেখছো কিন্তু সেই,
কালার আছে, দেখেন জাস্ট কত সুন্দর।
ওনাটা অনেক সুন্দর,
ঠিক আছে।
প্রাইসও কিন্তু কম, মাত্র 650, ঠিক আছে,
একদম বড় ভাইয়া, 5 হাত না, অনলি 650 টাকায় পেয়ে
ওটার কালার
650 টাকা হোলসেল
যাচ্ছেন।
কিন্তু এই দুইটা কালার, এই দুইটাই
রেট।
প্রাইস কি
কালার,
দুই
একই রকম থাকবে, সব
দুই
কোয়ালিটি দুইটা প্রাইস,
সেম?
রেঞ্জের প্রাইস থাকবে,
প্রাইস চেঞ্জ হবে যখন তখন আমি বলে দিব, প্রাইস শিফট হলে বলে দিব।
এগুলো থাকছে হচ্ছে আপনাদের জন্য মাত্র 650 টাকা।
পাইকারি দাম 650 টাকা। দেখেন কালেকশন গুলো দেখেন,
যার লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন কাজ করা এবং ওড়নাটা কত সুন্দর, ওড়নার সাইডেও কিন্তু এটার কাজ করা আছে, গলায় কাজ করা।
এই দেখেন জাস্ট কাজের ফিনিশিংটা দেখেন কত সুন্দর।
দাম যখন চেঞ্জ হবে ভাইয়া বলে
অবশ্যই
বলে দিবে
দিবে।
বলে দিব। আর ভিডিওটা দেখার সময় আপনাদের শুরুতেই বলে দিচ্ছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, লাইক একটা দিয়ে দেন, আর ভিডিওটা শেয়ার করে দেন
সেম।
এই যে দেখেন কত সুন্দর।
যারা ব্যবসা শুরু করতে চাচ্ছে তাদের জন্য আর কি।
জি হ্যাঁ, ব্যবসায়ীদের জন্য কিন্তু দারুণ সব অফার দিয়ে থাকে ভাইয়া, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর কোন কালেকশন দ্রুত আমাদের থেকে নিতে চাচ্ছেন আপনারা, কিন্তু এখনো ভিডিও ছাড়ি নাই, কমেন্টে জানাই দেন, নিয়ে আসবো ইনশাল্লাহ সামনের ভিডিওতে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
বসে দিচ্ছে কিসের জন্য এমনি? এই যে দেখেন ডেলিভারি চার্জ পাঠাবেন আর প্রোডাক্টের অর্ডার কনফার্ম করবেন, আর 10 পিস নিলে তো ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে 10টা নিলেই ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে এটার একটা কালার আপু, কালার।
হ্যাঁ, এই যে এটা কিন্তু কালার আপু, কালার শেষ, 650-এর কালেকশন শেষ, ঠিক আছে।
650, মাত্র 650। ওয়াও, এটা কত সুন্দর দেখেন, এটা সি গ্রিনটা খুব সুন্দর।
এটাই ছিল 650-এর লাস্ট কালেকশন। এই যে এখন শুরু হলো বুটিক্সের, দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্সের কালেকশন দেখেন
এবার বুটিক্সের মধ্যে থাকবে
এই কালেকশনগুলো কিন্তু নাই আপু,
কত সুন্দর। অনেক কষ্ট করে নিয়ে আসছি আপুদের রিকোয়েস্টে, অনেকেই আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য বারবার বলতেছে ভাই দিল্লি বুটিক্সের কালেকশন গুলো নিয়ে আসেন।
এবং অনেক অনেক কালার।
এই যে এটা তিনটা কালার আছে, তিনটা কালারই সামনে দিয়ে দিচ্ছি আমি, দেখেন
জি,
এগুলা মনে করেন কুড়িয়া কারে নিয়ে যাচ্ছে, কয়েক পিস মালই নাই।
কারখানাতেই নাই, এই যে দেখেন তিনটা কালার দিয়ে দিলাম, যার লাগবে দ্রুত অর্ডার করবে।
যে নেবেন দ্রুত অর্ডার করবেন। তিনটা কালার আছে, তিনটাই দেখায় দিল, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর এগুলার কিন্তু একদম হোলসেল রেট থাকতেছে মাত্র 520 টাকায়। জি জি, সামনে রমজান মাস আপু, রমজান মাস সবকিছুর এখন দাম বেশি, সে জায়গায় আমি
520, এত কমে দিয়ে দিচ্ছেন ভাইয়া। বুটিক্স কালেকশন আজকে 520। জি,
এই যে ওটার কালার একটা নেই বলো।
মনে করেন দাম বাড়াচ্ছি না, আমরা চেষ্টা করতেছি কমে দেওয়ার জন্য।
নেভি ব্লু,
দেখেন হবে না বাবা, হবে না
মাত্র 520 টাকায় এত এত কালেকশন।
কি গমো,
এই যে দেখেন
এই দেখেন কত সুন্দর, খালি কালার দেখেন,
এই যে দেখেন আর তিনটা কালার দেখে দাও। এই যে রন্নাটা দেখে দেন আপু,
ওড়না একদম
কালার রন্না দেখুক ভাই
রন্নাটা কিন্তু
বড়,
দেখাই দিচ্ছি, দেখেন আগে
অস্থির।
এই যে কালার,
ক্যামেরা কোন দিক থেকে কোন দিক করবেন আপু, আপনি তো কনফিউশন পড়ে গেছেন।
এই যে ওটার কালার, এই যে এটা একটা,
মানে দুটাই সুন্দর, ওড়না জামা দুটাই সুন্দর। এই যে দুইটা খুলে দেখানো হয়েছে, এটা কালার, কালার দেখে নেন, ভালো করে
যে কাপ্তানটাও কিন্তু সেম প্রাইসে দেখেন,
দুটো প্রাইস কত আপু?
দেখে নেবেন।
মাত্র
প্রাইস কত?
520, এটা ফিক্সড প্রাইস, দামাদামি করবেন না কেউ, একদমই পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
520, 520 একদম হোলসেল।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন।
10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ টোটালি ফ্রি, ঠিক আছে।
দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটা তো আরেকটা সুন্দর।
আরং গঠনের থ্রি পিস এটা
দেখেন, যার লাগবে দ্রুত অর্ডার করুন, 520 টাকা।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। 520 টাকায় পেয়ে যাচ্ছেন বুটিক্সের কালেকশন, লুটপাট অফার।
মামা ভাগিনা থেকে কিন্তু একদম ঈদের আগে, ঠিক আছে, এক লুটপাট অফার চলতেছে কিন্তু খালি। যে ভিডিওতে নতুন, মানে আপনার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে রাখবেন।
সাবস্ক্রাইব করে নেবেন, মিস করবেন না, একদমই মিস করবেন না।
এই লুটপাট অফার কোনোটা মিস করবেন না।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, জি দ্রুত অর্ডার করে ফেলবেন।
হরি লুট লুটপাট যেই অফার নেবেন সেটাই দিব আমরা, সমস্যা নাই। দেখেন,
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আর যারা নতুন উদ্যোক্তা ব্যবসা শুরু করতে চাচ্ছেন দ্রুত কন্ট্যাক্ট করেন এখনই আমাদের সঙ্গে।
এই যে এটা দুইটা কালার, এটা দুইটা কালার।
এটা দুইটা কালার, রেড কালার, অনেক সুন্দর।
এই যে রেড কালার, কালার দেখেন জাস্ট কত সুন্দর,
সারা বাংলাদেশ থেকে অর্ডার
গুজরাটি কালেকশন, ঠিক আছে,
আর ওড়নাটা দেখেন
করতে পারবেন। এটা হচ্ছে
গুজরাটি প্রিন্ট
আপু, ওড়নাটা কতটা কন্ট্রাস্ট দেখেন।
গুজরাটি কালেকশন, কন্ট্রাস্ট একদম সুন্দর।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন খালি কালার গুলো দেখেন আর ডিজাইন গুলো দেখেন।
যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
10 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি।
10টা নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
যে কেউ আত্মীয় স্বজনকে দেওয়ার জন্য কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
দাম থাকছে এগুলোর মাত্র,
যারা আত্মীয় স্বজনকে দিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের মাঝে মধ্যে ফোন
জি
এই যে একটা হলুদ কালারটা দেখে দাও ভাই,
দিচ্ছেন। আর হচ্ছে আমরা আপনাদেরকে বলছিলাম যে সামনে নিয়ে আসবো, এই যে নিয়ে আসছি, ভিডিও দিয়ে দিলাম আপনাদের জন্য। দেখেন,
এই যে খুবই সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন,
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
আর ওড়না দেখেই তো কাস্টমার।
ওড়না এত সুন্দর, জামা যেরকম সুন্দর ওড়নাও সুন্দর, এত কমে পেয়ে
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর, বাবা কথা বলা যাবে না।
10 পিস যাই নেবেন তাই দ্রুত অর্ডার করবেন।
যাচ্ছেন। ওয়াও, ওড়নাটা দেখেন বড় একদম, এই যে কালোর মধ্যে এটা।
দেখেন কত সুন্দর, ঠিক আছে, একদমই হরিলুট অফার।
এটার কালার তিনটা কালার।
তিনটা কালার, তিনটা কালারই দেখাই দিচ্ছি।
এই যে একটা ওড়না দেখে আমরা খুলে দেখে দিলাম।
যেটাই নেবেন মাত্র 520 টাকা, 550 কিন্তু থাকছে না, 520।
এই যে এটা রেড কালার, ঠিক আছে, এটা হচ্ছে হলুদ কালার।
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে চন্ডি পেন্ট দেখেন।
ভাই আগে দেখাই দিক, দেখাই দিক আপু, দেখাই দিক।
এই যে হলুদটা একটু, এই যে এটা একটু দেখেন, খুবই সুন্দর,
এই যে রন্নাটা জাস্ট দেখেন কত বড়, দেখছেন আপু, ফুল 5 হাত নামাজি রন্না, যে কাউকে দেন খুবই ভালো।
একদম নামাজি ওড়না, বড় ওড়না, ওড়নাগুলো খুব সুন্দর।
এই যে তিনটা কালার আছে কিন্তু, এটা দেখেন রন্নাটা ভাই দেখাই দাও।
এটারও কালার আছে ভাইয়া, তাই না? ওড়নাটা কত সুন্দর প্রিন্ট দেখেন। এটা কালার হচ্ছে কাটালি কালার, এই যে গলাতে।
এই যে দেখেন তিনটা কালারই, দুইটা কালার এখানে দিয়ে দিলাম, একটা খুলে দেখাই দিছি। এই যে এটা কিন্তু লাস্ট কালেকশন আপু, এটাই কিন্তু বুটিক্সের লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি আপনারা আসতে চান সরাসরি আপনারা এসেও নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর।
বুঝেন আপনি।
Mama Bhagne Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01784765176। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।